স্মেলে খিদা লাগিছে। এই যে দুইটা মরিচও দেই। ওরে বাবারে, ছিলে দিবা?
পারফেক্ট ভাবে।
এই যে বেগুন ভর্তাও হয়ে, মোর ফেভারিট হচ্ছে বেগুন ভর্তা না? সে আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন আগে আমরা বাহিরে খড়ি চুলায় হাঁস রান্না করছিলাম। তো সেই হাঁসের সাথে খড়ির চুলার ভেতরে যে বেগুন পুরায় ভর্তা করছিলাম, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এত মজারে মজারে ভাই, হাঁসের চেয়ে মনে হয় বেগুন পুরানো ভর্তার বেশি স্বাদ হয়েছিল, সেই রকম স্বাদ। হাঁসের একরকম স্বাদ আর বেগুন পুরানো ভর্তার আর এক স্বাদ। তো যাই হোক, চুলা ধরাই দেওয়া হয়েছিল। রিহান তো খুবই খুশি ছিল, খুবই এক্সাইটেড। চুলা ধরে গেছে। আর চুলাটা এত দাউ দাউ করে ধরতেছিল, কারণ খড়িগুলা না এত শুকনা ছিল। আর আপনাদের ভাইয়া তো খালি এদিক ওইদিক দিয়ে কাঠ দিয়ে ঠেকনা দিচ্ছে যে বাতাস লাগতেছে, চুলার আগুন এদিক থেকে ওইদিক হচ্ছে। তো সে মোটামুটি <laughs> চারিদিকে একদম যাতে বাতাস না লাগে চুলায় সেই ব্যবস্থা করে দিচ্ছিল। আর হচ্ছে এই দিকে দেখেন, আমরা খড়ির চুলায় হাঁস রান্না করতে করতে বৃষ্টি নামে গেছে। কি যে উপায় জানেন, বৃষ্টির পানিতে সেদিন কিন্তু হাঁস রান্না হয়েছে, মানে পাতিলের মধ্যে টুপুর টুপুর করে বৃষ্টি পড়তেছিল। আর রিহানকে তো সানগ্লাস পরে সেই রকম লাগতেছিল। আমি বলতেছিলাম আমার হিরো বাবা। তো বেচারা যাই হোক <laughs> খুব খুশি হচ্ছিল শুনে, আমার রিহান সোনা। তো এই দেখেন আমরা সব ছাতা নিচে নিচে দাঁড়ায় আছি, আর এইদিকে হচ্ছে বৃষ্টি পড়তেছিল। এক ফাঁকে চুলাটাও নিভে গেছিল। খড়ির চুলায় রান্না তো অনেক মজা, কিন্তু রান্না করা কিন্তু বেশ কষ্ট, বুঝছেন না, যাদের অভ্যাস নাই। এই যে আপনাদের ভাইয়া তো ইচ্ছা মতো ফু ফু দিয়ে দিয়ে রান্না করতেছিল। চুলা একবার নিভে যাচ্ছিল, আবার ধরতেছিল। এই যে পাতিলটা বেচারা নামাইলো, নামায় এখন আবার ফু ফু করে করে চুলা ধরাবে। দেখেন চারদিকে ধোঁয়া দিয়ে চোখে মুখে মোটামুটি সেই জ্বলুনি শুরু হয়ে যায়। এইদিকে আমাদের হাঁসটা দিয়ে দেওয়া হয়েছিল। মোটামুটি সুন্দরভাবে কষায় কষায় হাঁসটা আমি রান্না করছিলাম। এত মজা হয়েছিল হাঁসটা রান্নাও, খুবই মজা হয়েছিল। কিন্তু হাঁসের সাথে যে বেগুন ফুরানো ভর্তা, সেটার টেস্টও কিন্তু সেই রকম। তো যাই হোক, আমি আমার রাদি আমাকে কি যেন একটা যাই হোক বলতেছিলাম, সেটা আর খেয়াল নাই। এখন হাঁসটা মোটামুটি চুলাও ভালো মতো ধরে গেছে। হাঁসটা মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে কাভার করে দিব, ওটা হতে থাকবে। এই দিকে আমি বেগুনটা মোটামুটি ঘরে থেকে নিয়ে আসি। এই যে ঢাকনা দিয়ে কাভার করে দেওয়া হলো। এখন বেগুন নিয়ে আসি। একদিকে হাঁস হবে, অন্যদিকে বেগুন পোড়ানো হবে। এর মধ্যে কাঠ না?
হ্যাঁ, কাঠ।
আচ্ছা যাই হোক, আমাদের এই জায়গাটাও পরিষ্কার হয়ে গেল, খুব সুন্দর ক্লিন হয়ে গেল।
এটা একদম হ্যাঁ
একদম 2 বছরের ময়লা, বাড়ি যে রেনোভেট করা হয়েছিল সেই সময় থেকে এখানে সব ময়লা আবর্জনা, এখন অনেক সুন্দর ক্লিন হয়ে গেল। এই বালতি দুটাও কিন্তু দিয়ে দিতে হবে, ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বালতি দুটো।
যাই হোক, ওই যে বেগুনটা মুড়ায় রাখছিলাম ওইটা এখন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। কিরকম লাগতেছে রাদওয়ানের বাবা তোমার কাছে?
বাড়ি অবস্থা।
ফাটাফাটে অবস্থা।
দাপনের ভাইরা এটা দোয়া, আমাদের জন্য দোয়া করেন যেন মাঝে মাঝে এটা দাপনের ফিলিংসে যাইতে পারে।
না, ও কওয়া লাগবে না, আমাদের আল্লাহ আমাদের সব সময় আমরা বাংলাদেশের ফিলিংসই পাই, বাংলাদেশের গ্রামের একটা ফিলিংস সব সময় আমরা পাই, বুঝছেন না?
খাওয়া দাওয়া চলাফেরাই নাকি?
হ্যাঁ, সব সময় আমরা মানে দেশের মতো খাওয়া দাওয়া, চলাফেরা, পোশাক আশাক, এই যে আবার বাহিরে এই যে রান্না বাড়ি বাগান, সব সময় আমরা দেশের ফিলিংসে, আমেরিকায় থাকলেও আমরা দেশের ফিলিংসে থাকি, ঠিক কি না কও?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তৌফিক দিছে। না আলহামদুলিল্লাহ, অবশ্যই ঠিক, আল্লাহ পাক আমাদের তৌফিক দিছে।
সেইটাই সেটাই। পাতিলটা কিন্তু পিছনের দিকে বেশি সরে গেছে, এদিকে একটু আগায় এনে দাও।
অসুবিধা নেই। না না না, আগাই দিলেন হয়ে গেছে, আর পড়ে গেলে একেবারে মাথা নষ্ট হয়ে যাবে, আর কোনো রিস্কই নেওয়া যাবে না
এতক্ষণ কি ওরকমই ছিল না, তুমি পিছনে দিয়ে দিছা?
ভাই, আর রিস্কের মধ্যেই যাব না। এখন যদি কিছু হয়ে যায় নিশ্চিত স্ট্রোক হয়ে, খিদা মোটামুটি একদম মাথায় উঠে গেছে।
সো সো আমার রিহান পাগল করে দিচ্ছে মা খিদা খিদা করে, স্মেলে খিদা লাগিছে। এই যে দুটা মরিচও দেই, আমরা আর একটা বেগুন দিচ্ছি।
মরিচও দিচ্ছি এর ভিতরে,
হ্যাঁ, একটা বেগুন অলরেডি দিছি, ভাবলাম আর একটা করে রাখি, কারণ ওই আগুনের তাপে পুরায় ভর্তা, সেটার স্বাদ আবার অন্যরকম, তাই না?
টেস্ট। হ্যাঁ, এটা তো বলাই অপেক্ষায় রাখে না।
দিয়ে দাও। মাংস কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে নামায় ফেলতে হবে।
এইটা হয়নি, এটা দিব, এটা নামানোর সময়, নামানোর পরে।
না দিয়ে দাও, এই সাইডেই দিয়ে দাও,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে
দুই পাশে দুইটা বেগুন। আর এই যে বেগুন, উফ গরম, ওরে বাবারে,
আমি শুনে। এটা অবশ্য একটা গুড লার্নিং থিং।
ওরে বাবারে, ছিলে দিবা?
হ্যাঁ অবশ্যই ছিল।
আমি মরিচ টরিচ সব রেডি করে আনছি।
দেখি
ওয়াও,
অন্য একটা প্লেট দাও, দাও আমি তাহলে এটা ধুইতে হবে, ধুইতে হবে তো এটা এটা দাও,
ওর পরে রাখো, ওর পরে এখানেই রাখো, টেবিলটা নোংরা হয়ে যাবে। এটা কি করো তুমি? হ্যাঁ নিয়ে আসো আব্বা। ওরে ওরে বাবারে, সেই গরম।
পানি রাখতে হয় পাশে।
What are you going?
কোথায় বসবা তুমি আব্বা?
দাঁড়াও
Oh yes, sir. Oh.
দাঁড়াও দাঁড়াও, প্লেটটা সরাও।
ও পানি নিয়ে আসছো?
হুম, হয় না।
রিহান অলরেডি রিহানের জায়গা নিয়ে নিছে। আম্মুরে ওই যে সরিষার তেল নিয়ে আসো।
ও
ওরে
এই গরম রে, পারফেক্ট ভাবে ইয়ে হয়েছে। এ না বাবা রে,
ওয়াও, সেই সুন্দর।
বা ওইটাও নিয়ে আসি একটু পরে। একেবারে দেখো না, পোড়ানোটা হয়েছে একদম পারফেক্ট।
আমি কি এখানে বসতে পারি?
হ্যাঁ, যেখানে খুশি বসো।
বা ওইটা একটু সময় লাগবে।
No, you like it.
ওরে বাবা,
Oh.
এই যে বেগুন ভর্তাও হয়ে গেছে। একটা করছি আর একটা এখনো হয় নাই।
আমি আর আমার আব্বা একসঙ্গে বসে।
ওরে বাপ বেটা একসঙ্গে বসে পড়ছে। এটা সরায় ফেলো রাধনের বাবা গামলাটা। বেগুন ভর্তা দেই আব্বা,
রাদিয়া
আমাকে
একটু একটুখানি নাও। হ্যাঁ,
দেখি এটা টান দাও,
হ্যান্ড ওয়াশ করছো আব্বু?
Yeah,
তুমি দুইটা তোমার।
খেয়ে বলো তো আব্বা কেমন হয়েছে।
আচ্ছা এবার তোমার প্লেট দিই। আচ্ছা এটা এখানে রাখি।
বিসমিল্লাহ। অনেক মজা। মা, এই বেগুন ভর্তা তো অনেক মজা হয়েছে।
তাই রাদিয়া যখন বলছে তখন আসলেও মজা হয়েছে।
হ্যাঁ তখন এটা এক্সেলেন্ট।
ও তো খাওয়া দাওয়া খুবই মানে ঝামেলা করে এখনো। পরে ওই বেগুনটাও,
তোমার প্লেট
ওকে thank you, ওই বেগুনটাও দিয়ে দিছে। আর একটা যেটা ছিল, মরিচ ফেলে দিছ? এর মধ্যে দুইটা মরিচ ছিল।
না তো? ও
ও রিহান, বেগুন ভর্তা কেমনি হয়েছে?
অনেক মজা।
অনেক মজা, খাও। ওরে বাবারে গরম। একটু বেগুন ভর্তা দেখায় দেখি।
তুমি বসো।
এই বেগুন ভর্তা যে পুরানোর একটা স্মেল, মানে খড়িতে চুলার আগুনের একটা স্মেল, সেই রকম, সেই মজা। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে।
রিহান ভাত নিবে আর বলতেছে আমার মোর ফেভারেট হচ্ছে বেগুন ভর্তা। না, সে আর গোস্ত নিবে না, খালি এখন আমি বেগুন ভর্তা দিয়ে।
না রিয়ান গোস্ত নেবে,
এটা আমার মোস্ট ফেভারিট খাবার মধ্যে।
তাই এই খাবারের মধ্যে মোস্ট ফেভারিট বেগুন ভর্তা।
রিয়ান গোস্ত নাও।
তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।